সেই কৃত দাস আমার কাছে কিছু টাকা পেতো কি সেই টাকা দিয়ে আমি গবাদি পশু কিনেছিলাম এই গবাদি পশু অনেক মানে বংশ বৃদ্ধি হয়েছে অনেকদিন পর সে এসে বলছে আমার টাকা দাও তা আমি বলেছিলাম সব এই গবাদি পশু তোমার সব নিয়ে যাও সে বলছিল যে আমার সাথে ঠাট্টা বস করে করছো না তখন সেই ব্যক্তি বলছে না ঠাট্টা করছি না তোমার টাকা থেকে কিনেছিলাম এর বংশবৃদ্ধি হয়েছে সবই তোমার তুমি নিয়ে যাও তিনি বলছেন আল্লাহ এই দানটা যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে

একশো স্বর্ণের মধ্যে দিলে আমি রাজি আছি বলছে বলে নিজের পায়ে দাঁড়াও একটা চাকরি করো তারপর আমি রাজি বলেনি আপনাকে একটু টাকা পয়সা আর্ন করো তারপর আমি তোমারই আর এই করতে করতে প্রত্যেক দিন আপনার কাছ থেকে মনে করেন প্রত্যেক ডেটে হাজার বারোশো হাজার বারোশো এক হাজার দুই হাজার খেতে আছে আর আপনি তো সাতকাল জারিয়া করতেছেন নাকি জারিয়া এইবার এই ব্যক্তি প্রচন্ড পরিশ্রম করে একশো স্বর্ণ মুদ্রা জোগাড় করলো বাপরে বাপ কি একটা অবস্থা তারপরে সে একশো স্বর্ণ এনে এই চাচা তো এই পাথরটা পুরোটাই সরে গেল আমি ধরে দিলাম আপনাকে যে দেখেন যদি আপনি জেনা থেকে দূরে থাকতে পারেন আল্লাহ বাঘ আপনার সব পাত্র মাফ করে দিবে ইনশাআল্লাহ আল্লাহ বাঘ আপনাকে সাক্ষাৎ মৌতের মতো বিপদ থেকে বাঁচা দেবে তাহলে আমাদের প্রথম কাজ তো করে ফিনাস আস দ্বিতীয় কাজ হচ্ছে একজন ব্যক্তিকে আদর্শ মেনে পুরো জীবনটা তার আদর্শে করে না উঠা বসা চলা ফেরা ঘুম খাওয়া দাওয়া এভরিথিং পারবেন চেহারা সুরত চুল টুল সবকিছুই দাঁড়িয়ে থাকবে চেহারায় গর্বের সাথে দাঁড়িয়ে রাখবেন গর্বের সাথে বুক ফুলিয়ে দাঁড়িয়ে রাখবেন তাকুয়ার লেবাস পরবেন পোশাক পরবেন ঠিক আছে মোট ছোট করে ফেলবেন টাকুর উপরে কাপড় উঠিয়ে ফেলবেন ঠিক আছে লেবাস পোশাক কথাবার্তা আমল আকিদা আখলাখ সবকিছু কার মতো হবে

সামনা সহায়ক প্যাডেল আছে সহায়ক বলেছে দারা একটা কুরআনের আয়াত এর করতে বিশটা ভুল করে ফেলছে আবার স্টেজে উঠে বড় বড় মুফতি যারা Hanafi fikher বড় বড় মুফতি যারা তাদেরকে চ্যালেঞ্জ করছে যে bahas আসো আমি বুকের বড় থাকি না আমার সামনে bahas আমি বলি যে দুইটা বছর মক্তবে পড়া উচিত আছিল বছর আছিল প্রত্যমে পরে কুরআন তেলাওয়াত শুদ্ধ করে আসা করে বিশ্বাস করে যে কুরআন তেলাওয়াতের এমন অনেক অনেক শুদ্ধ জায়গা আছে ভুল হলে আপত্তি জন্য এই যে আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলহামদুর হাইর মাখরাজ কোথায় এটা বরাবর আছে না আর যেটা পরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অর্থ পরিবর্তন হয় আল হাত্তু আল অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা লিল্লাহি আল্লাহর জন্য

আর ওস্তাদ ছাড়া এ নিয়ে শিখতে পারবে কোরআন তেলাওয়াতও করতে পারছে না স্টেজে উঠে মানুষকে চ্যালেঞ্জ করছে অমুক মুক্তি সব মুক্তিকে আমার সামনে বসাও বুকের ভাড়া থাকলে আর সামনে কিছু মানুষ বসে আবার ঠিক অবশ্য আরে কোন কমিউনিটি আর কোন শায়েক তারা গুজে বেলা আর এমনও আছে শায়িক মাশাওল্লা খালি মুক্তি যিনি বলেন যে আমরা আপনার জমিন আল্লাহ দিনের পোচার প্রসার প্রতিষ্ঠা চাই ইসলাম প্রতিষ্ঠা লাভ করেছে দাওয়াতের মধ্য দিয়ে এবং জিহাদ ফিসাবিলের মধ্য দিয়ে এই জিহাদ শব্দ উচ্চারণ করলেই আপনাকে খারিজি ট্যাগ লাগাই দিবেন জিহাদ মানে যে নিরপরাধ মানুষকে হত্যা করা নয় এই ব্যাখ্যা আমরা জানি না এই ব্যাখ্যা মুসলিমরা বোঝে না কোরআন এবং হারিসে কোন জায়গায় আছে নিরপরাধ মানুষকে হত্যা করতে হবে কিন্তু যখন সারা বিশ্বের পশ্চিমারা মুসলিম কান্ট্রিগুলোর উপর আগ্রাসন চালাবে মুসলিমরা কি কলা চুষবে বসে বসে আন্দোলন চুষবে তাহলে তারা যদি প্রতিবাদ করে ওরা খালি জি হয়ে যাবে এই সব নেক্সট সময়ে ধোকা থেকে বেঁচে থাকবে যে মুসলিম সমাজের ভিতরে ঢুকেই মুসলিম সমাজের ক্ষতি করার চেষ্টা করতেছে খুব সাবধান থাক এইজন্য প্রিয় ভাইরা হকপন্থী উলামায়ে কেরামের সঙ্গে সংস্পর্শে থাকবেন দেখবেন ইনশাআল্লাহ তার আপনাকে তারা বিভ্রান্ত করতে পারবে না আমি কারণ নাম মেনশন করছি কারণ সঙ্গত কারণ আছে বুঝতে পারছেন এটা কয় নাম্বার তিন নাম্বার কি বলছে তবা করে ফিরে আসতে হবে দিনের বিজয় চাইলে দুই নম্বর কি আমার করবে তিন নাম্বার পড়াশোনা করবেন আলী সাথে সম্পর্ক রাখবে আর দুই তিনটা পথে আসছে এক চার নম্বর আছে পরিবারের আদর্শ হবে জনপাতি পরিবার সারা দুনিয়া গারত হয়ে যায় যাক আপনার পরিবারটা ঠিকঠাক হবে পরিবারের কর্তা হবে ইব্রাহিমের মতো আলী হোসালা পরিবারের ছেলেগুলো হবে সব ইসমাইলের মতো আলি হোসালা পরিবারের মায়েরা এবং হতে হবে হাজারা এবং সারা আলী হোসাল বেন সেখানে গৌرو গোবিন্দ নামে একজন বাচ্চা ছিল করেন ছয় বাচ্চা না রাজা ছিল গৌর গোবিন্দ নামে একজন রাজা ছিল এ ছিল জালেম প্রচন্ড জালেম জুলুমের এমন কোন সেক্টর নাই যেটা যেটা করত না এমনকি কি মুসলিম অমুসলিম সবার উপর সে জুলুম করত কয়েক দফায় তৎকালীন আমাদের সাবকন্টিনেন্টের যে মুসলিম শাসকরা ছিলেন তারা সৈন্য পাঠিয়েছিলেন কিন্তু কয়েক দফায় সৈন্যরা সেখান থেকে ব্যর্থ হয়ে ফিরে আসে অন্যতম একটা কারণ ছিল রাজা গৌরগোবিন্দ জাদু জানতো জাদুবিদ্যায় খুব পারদর্শী ছিল জাদুবিদ্যায় খুবই পারদর্শী ছিল সে তো এক পর্যায়ে তিনি তার তিনশো ষাট জন অনুসারীকে নিয়ে এই জায়গাটা আক্রমণ করেন সুরমা নদীর তীরে তারা ক্যাম্প স্থাপন করেন সেখান থেকে নদী পার হয়ে এই জায়গায় আক্রমণ করে হিস্ট্রির বইগুলোতা আছে সপ্তমিথা আল্লাহ জানেন তিনি বলেছিলেন যে আমার এই তিনশো জনের মধ্যে কে এমন আছো যে একদিনও ফজরের নামাজ কাজা সে এখানে দাঁড়িয়ে আজান দিবে আজান দিয়েছিল হিস্ট্রির বইগুলোতে লিখে আছে আমি সত্য মিথ্যার যাচাই করতে পারবো না আল্লাহ ভালো জানেন যে ওই আজানের ধ্বনি আল্লাহ এই ধ্বনি যখন উচ্চায়িত হয়েছে রাজা গৌর গোবিন্দ প্রাসাদ চুরমার হয়ে গেছে ভেঙে গেছে যে পিলার এটা ফাটল ধরা শুরু হয়ে গেছে আল্লাহর সবই সবই সম্ভব সম্ভব তো ওই জায়গায় দেখেন মুসলিমদের নাম অনুসান ছিল না এখন সেখানে গিয়ে দেখবেন অসংখ্য মুসলিম এবং তারা মার্শাল বেশিরভাগই নামাজি দিনের মহব্বত আছে দিনের পিছনে মেহনত করে দেখবেন জায়গাটার আবহাওয়া অত্যন্ত সুন্দর এবং সেখানে আগর উৎপন্ন হচ্ছে আতর উৎপন্ন হচ্ছে গ্যাস আছে গ্যাসের পর তেল আসবে ইনশাল্লাহ চা আছে মানুষের রিজিকের প্রশস্ততা আছে জায়গাটা বরকতময় একটু আধ্যাত্মিক তো একটা এক্সপিরিয়েন্স বলছি যে একটা গাছ গাছটার নাম আগর তো এখান থেকে আতর উৎপন্ন করা হয় এই গাছটা এরকম পাতলা হয় বাসের মতোই কোনো কোনো একটু মোটা হয় কিন্তু বেশিরভাগই পাতলা হয় এই গাছের মধ্যে অনেকগুলো পেরেক মারতে হয় গাছটার মধ্যে অনেকগুলো পেরেক বোঝেন কি তার কাটা হাজার হাজার তার কাটা গাছে মারতে হয় এভাবে দুই তিন বছর মনে হয় রেখে দিতে হয় গাছটার প্রাণ আছে না গাছের জীবন আছে না গাছটা তার গায়ে এরকম হাজার হাজার তার কাটার আঘাত সহ্য করে তিন বছর থাকে থাকার পরে ওর মধ্যে পচন ধরে পচন ধরার পরে তারা গাছটা কেটে ফেলে কাঠাকর গাছের কাটগুলোকে টুকরা টুকরা করে ছোট ছোট পিসে সেগুলোকে বিভিন্ন প্রসেসিং এর মধ্য দিয়ে নিয়ে এসে ওই পচা কাটগুলো থেকে বাষ্মীভূত করে আমাদের যে অরিজিনাল আতর খাঁটি যে আতরটা সেই আতর উৎপন্ন করা হয় এখানে আপনাকে বলি যে সাগরের एग्जांपल থেকে এখানে আসলাম সাগর যেমন আপনার পা ধুই দিয়েছে এই গ্যাস্টার দিকে তাকিয়ে দেখেন নিজে নিজের গায়ে অজস্র কাটার আঘাত সহ্য করে আপনাকে সুগন্ধি দিচ্ছে আমি কি বুঝাতে পারছি আরও আসেন আইয়ান জুরুন এলাল এ বেলি ক্যা তারা কি উটের দিকে তাকিয়ে দেখেন না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে কোন সুরে আছে ভাই বলেন আপনারা বলেন তারা কি উটের দিকে তাকিয়ে দেখে না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে মরুভূমির জাহাজ নিজে পানি না খেয়ে আপনাকে মাইলের পর মাইল সফর করাবে নিজে পানি না খেয়ে কথা বুঝতে পারছেন আকাশের দিকে তাকিয়ে দেখে না যে আকাশ কিভাবে ছাদ হয়ে আছে কোন স্তম্ভ ছাড়াই অন্য সুরে আছে এটা এই আকাশ জমিনটাকে বুকে জড়িয়ে রেখেছে খেয়াল করে দেখেন এবং জমিনবাসীর উপরে মহাকাশ থেকে কোনো বিপদাপদ আসতে দেয় না আল্লাহ এমন ভাবে সৃষ্টি করেছেন আকাশটাকে যারা সায়েন্সে পড়েছেন তারা জানেন ওজন স্তর আছে না এর যে ক্ষতিকর প্রভাবগুলো এখান থেকে রক্ষা করে না আমাদেরকে আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছেন পাহাড়ের দিকে তাকিয়ে দেখো কিভাবে পাহাড়টাকে একেবারে পেরেকের মতো গেঁথে দেয়া হয়েছে দৃঢ়ভাবে আপনি পাহাড়ে যতই ঢিল ছড়েন না কেন ঢিল ভেঙে টুকটা টুকটা হয়ে যাবে পাহাড় তার জায়গা থেকে নড়বে না এটা হওয়া উচিত একজন মুমিনের বৈশিষ্ট্য যতই ঘৃণা লাঞ্ছনা বাতিলের আক্রমণ আগ্রাসন সমালোচনা গিবত যাই আসুক না কেন আপনার চরিত্র হচ্ছে পাহাড়ের মতো অটল আপনি ওই জায়গা থেকে নড়বেন না এবং ঢিল চূর্ণ বিচূন্য হয়ে যাবে পাহাড়ের কিচ্ছু হবে না এবং পাহাড় শুধু দৃঢ়ই থাকে না সে শান্ত থাকে সে নম্র থাকে সে ঝগড়াঝাটি করে বেড়ায় না সে শান্তশিষ্ট থাকে ওর দিকে ঢিল ছুলে ঢিল ভেঙে যাবে সে শান্ত থাকে জমিনের দিকে তাকিয়ে দেখো জমিকে কেমন করে প্রশস্ত করা হয়েছে বিছানার মতো আমাদের যত কষ্ট আমরা জমিনকে দেই না ভাই এই যে পানি তোলা থেকে শুরু করে বাড়ি বানানো ইত্যাদি ইত্যাদি যত প্রজেক্ট আছে মাটির উপর করি না কোনোদিন টু শব্দ করেছে পড়ে নাই আমাদেরকে বুকে আগলায় রেখেছে এই যে উঠ এই আকাশ এই সাগর এই বাতাস এই যে আগর গাছের কথা বললাম প্রকৃতি সব কিছুর মধ্যে আমাদের জন্য নিদর্শন আছে আছে না সব কিছু শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর হুকুমে আমাদের অনুগত হয়ে আছে আল্লাহ যখন আদেশ করেন তখন তারা কি করে তখন তারা দেখবেন মানুষের যদি সার বা ক্ষতি হওয়ার কোনো হুকুম আল্লাহ করে দেন আল্লাহ যদি বলেন যে পাহাড় ধস হয়ে যাবে পাহাড় ধস হয়ে যাবে সাগরকে যদি বলেন যে তুমি জলোচ্ছ্বাস দাও সাগর জলোচ্ছ্বাস দিবে এটা আকাশকে বলেন বৃষ্টি বন্ধ করে দাও বৃষ্টি বন্ধ হয়ে যাবে হবে না জমিনকে বলেন যে পানি তোমার নিচের পানি স্তর নিচে নেমে যাক নিচে নেমে যাবে আল্লাহ যদি বলেন কোন ফায়া তো আল্লাহ পাক যখন এদেরকে আদেশ করবেন আমাদের বিপক্ষে যাওয়ার তখন তারা যাবে আদারওয়াইজ তারা আমাদের কল্যাণকামী উপকার করতে থাকবে নিজের স্বার্থ বিসর্জন দিয়ে হলেও তারা আমাদের স্বার্থটা দেখবে আল্লাহ এমনভাবে ওদেরকে সৃষ্টি করেছে খেয়াল করে দেখেন তারা সবাই কিন্তু অহংকার মুক্ত আছে অহংকার আর যে মানুষের জন্য এত কিছু তার কলিজার মধ্যে দেখেন কত অহংকার আর অহংকারটা কি একজন সাহাবে জিজ্ঞেস করেছিলেন ইয়া রাসুল্লাহ সাল আলী হাসাল্লাম কেউ যদি চায় তার পোশাকটা সুন্দর হোক জুতা সুন্দর হোক এটা কি অহংকারের নিদর্শন নবীজি বলেছেন না এটা অহংকারের নিদর্শন নয় অহংকার হচ্ছে আল্লাহর সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে এ হলো অহংকারের ডেফিনেশন আল্লাহর সত্য কি এই আল কোরআন এবং আল্লাহর হুকুম এগুলোকে সে অস্বীকার করছে প্রত্যাখ্যান করছে এটা হচ্ছে অহংকারী নিদর্শন একটা হচ্ছে অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করছে নিজে অনেক সুপ্রিয়র ভাবছে অন্যরা হচ্ছে কক্রোচ এরকম মনে করছে আর কি এরকম মেন্টালিটি ছিল ইবলিসের এই কারণে আল্লাপাক তাকে অভিশপ্ত করেছেন চিরস্থায়ী লানত করে দিয়েছেন তা আদম আনি ইসলাম এমন ছিলেন না তিনি কি করেছেন ফাচালক আহ জ্যামুমের রব ভি কেলি ম্যাচ তিনি ভুল করে ভুল করে ফেলেছেন কিন্তু তারপরে তবাবা করে আবার আল্লার দিকে ফিরে এসেছেন তিনি কোন দুয়া পরেছিলেন ভাই রব্বে না জলাম না ফুসানা ওয়াইল্ড লাম তো ফিল্লে না ওটা রহাম্ না লে নাকু নেনাল খা এবার আসেন যে আল্লাহ রব্দুল্লা আলামিন এই মহাবিশ্ব এই প্রকৃতি মানুষ আসমান জমিন চন্দ্র সূর্য ইত্যাদি কি খেলার ছলে সৃষ্টি করেছেন ভাই হাসি থামাসা করে সৃষ্টি করেছেন নিশ্চয় আল্লাহ পাকের কোন উদ্দেশ্য আছে আছে না আছে আল্লাহ পাক একা ছিলেন কিচ্ছু ছিল না কথা ঠিক আছে হুয়াল আউয়ালু আল্লাহ পাক প্রথম তার আগে কিছু ছিল আচ্ছা এরপর আল্লাহ পাক সৃষ্টি করলেন কি কলম কি সৃষ্টি করলেন তো কলমের আগে হচ্ছে আড়স কলমের আগে আড়স এবং তার কেন আর শুভ আয়লাল মা তার আড়সটা ছিল কিসের উপরে পানির উপরে আল্লাপাকে এরপর সৃষ্টি করেছেন কলম সৃষ্টি করে বলেছেন তুমি লিখো কলম বলেছে ম্যাচুপ আমি কি লিখবো আল্লাহ বলছেন কেয়ামত পর্যন্ত যা যা হবে সব লিখে ফেলো লাভ মাহফুজের মধ্যে পুরো হিস্ট্রির শুরু থেকে শেষ পর্যন্ত কি হবে সব লিখা আছে একদম টু দ্য পয়েন্ট লিখা আছে আপনি চাইলেও আপনার তাকদির এর মৌলিক বিষয়গুলো পরিবর্তন করতে পারবেন না পারবেন কার হাতে এটা আল্লার হাতে এখানে একটা কথা বলি এখনকার এই যে বিজ্ঞান যুক্তি দর্শন এরা কি তাকদিরে বিশ্বাস করে করে না তাকদির হচ্ছে ইমানের ছয় পিলারের এক পিলার কেউ যদি তাকদিরে বিশ্বাস না করে সে কি ঈমানদার হবে হবে না আপনার শিক্ষার মধ্যে কুফুরি আছে শিক্ষা ব্যবস্থা শিখাচ্ছে যে পরীক্ষা নিরীক্ষা যুক্তি দর্শন বিজ্ঞান দিয়ে কিছু প্রমাণ করতে না পারলে সেটা জ্ঞান নয় তাই না এটা শিখাচ্ছে না তো আল্লাহকে আপনি ল্যাবে প্রমাণ করতে পারছেন না একা ফেরস্তাদেরকে আপনি ল্যাবে প্রমাণ করতে পারছেন না তারপরে আসমানি কিতাবগুলো আগেরগুলো আপনি দেখেননি চাক্ষুষ দেখেননি নবী রসুলদেরকেও দেখেননি তাই না পরকালের যে আপনার কবর আজাব ইল্লিন সিজিন যে মিজান যে পুলসেরত জান্নাত জাহান্ন দেখেছেন এগুলোকে ল্যাবে প্রমাণ করতে পারবেন এই যে তাকদির ভাগ্য ল্যাবরেটরিতে বসে প্রমাণ করা যাবে তাদের মতে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে প্রমাণ না করতে পারলে সেটা গ্রহণযোগ্যতা নেই আমাদের ইমানের যে মূলনীতি এগুলো আল্লাহ কিতা আসমানী কিতাব রসুলগণ পরকাল মেলায়িকা এই যে ছয়টা পিলার তাকদির প্রত্যেকটাই কিন্তু গায়েবে বিশ্বাস অদৃশ্যে বিশ্বাস দেখি নাই আল্লাহকে বিশ্বাস করি করি না আর দেখি নাই বিশ্বাস করি না জিনকে দেখেছেন বিশ্বাস করেন না রুহ বা আত্মাকে দেখেছেন বিশ্বাস করেন না কবরের আযাব জান্নাত জাহান্নাম মিজান পুলসিরাত এগুলো বিশ্বাস করেন না এগুলো যেগুলো আমরা বিশ্বাস করি সেগুলো সব গায়েব না অদৃশ্য নয় আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফী হুদান লিল মুত্তাকিন যারা গায়েবের প্রতি বিশ্বাস করে তারাই তো মুত্তাকি তাই নয় কি আর এই বইটা মুত্তাকিদের জন্য তো মুত্তাকি হতে হলে ইমানদার হতে হলে আমাকে গায়েবে বিশ্বাস করতে হচ্ছে আর তারা বলছে গায়েবে বিশ্বাস করলে আপনি মৌলবাদী কথা বুঝতে পারছেন এবার যেহেতু এগুলো মৌলিক বিষয় ফান্ডামেন্টাল বিষয় যেগুলো আপনি পরীক্ষা নিরীক্ষা যুক্তি দর্শন দিয়ে প্রমাণ করতে পারছেন না তারপরেও বিশ্বাস করছেন তাহলে আপনি একজন মৌলবাদী তাদের মতে এই হলো একটা সংজ্ঞা ওদের আর আমরা বলছি যে আমরা যতক্ষণ পর্যন্ত এই ছয়টা পিলারে বিশ্বাস করছি না ততক্ষণ মিনি হতে পারছি না মুসলিমও হতে পারছি না মোত্তাকি মহসিন হওয়া তো অনেক দূরের কথা তাই একজন ফান্ডামেন্টালিস্ট না হলে আমি পরিপূর্ণ মুসলিমই হতে পারবো না তাই প্রত্যেকটা মুসলিমকে মৌলবাদী হতেই হচ্ছে তাই নয় কি এই শব্দটা ভালো না খারাপ ভালো শব্দ ভালো শব্দ অবশ্যই কারণ ফান্ডামেন্টাল বিষয়গুলোতে বিশ্বাস না করলে আমি তো মুসলিমই হতে পারবো না তাদের বিষয়গুলো একটা সমস্যায় ভোগে সেটা হচ্ছে যে জ্ঞান আল্লাহর পক্ষ থেকে এসেছে এটা তারা বিশ্বাস করতে চায় না জ্ঞান যে আল্লাহর পক্ষ থেকে এসেছে এটা তারা বিশ্বাস করতে চায় না আমরা কোরআনে দেখছি আল্লাহ পাক বলছেন আল্লাহ পাক আদম আলাইহিসসালামকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন আদম আলাইহিসসালাম জানতেন না জানতেন জানতেন না وعلم الانسان ما لم يعلم মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না আদন তুমি বলে দাও নামগুলো কি তিনি বলে দিলেন মলাই বলেন না তারা বলতে পারলেন না لا علم لنا الا ما علمتنا আমাদের সেই জ্ঞান নাই যা যতটুকু আপনি শিখিয়েছেন অতটুকু জানি তার মানে বুঝতে পারলাম জ্ঞান কার কাছ থেকে আসে সূরা পরের পড়ার 39 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন হক সত্য মিথ্যার মানদণ্ড কার পক্ষ থেকে আসে فلا تكونن من الممتترين সরবকারে আছে সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হয়েও না আলহকুমির রব্বিক তো আমাদের সংজ্ঞা হচ্ছে জ্ঞান সত্য মিথ্যার মানদণ্ড ন্যায় অন্যায়ের মানদণ্ড ভালো মন্দের মানদণ্ড কার পক্ষ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে আসে এটা অবনত চিত্তে বিনা যুক্তি বিনা তর্ক বিনা বিজ্ঞানে মেনে নেয়ার নামই হচ্ছে ইসলাম এখানে যুক্তি বিজ্ঞান দর্শন পরের সাবজেক্ট আগে আত্মসমর্পণ তার নাম ইসলাম ইসকাল লাহুর রব্বহু যখন ইব্রাহিমকে তার রব বলেছিলেন যখনই বলেছেন আত্মসমর্পণ করো কলা ইসলাম তুলি রব্বিল আলামিন তিনি সাথে সাথে বলেছেন আমি এই জগৎসমূহের রবের কাছে আত্মসমর্পণ করলাম ইব্রাহিম তোমার সন্তান এবং স্ত্রীকে রেখে আসো ওই মরুভূমিতে ইব্রাহিম আহ ইসলাম বললেন না কি জন্য রেখে আসব। এটা তো সাইন্টিফিক না কোন যুক্তিতে কোন দর্শনে রেখে আসব ওখানে পানি নাই মানুষ নাই কি জন্য রেখে আসব ওই যে ইবলিশ যেমন বলেছিলো আমি কেন সদা করব ও তো মাটির আমি তো আগুনের ইব্রাহিম এটা বলেছেন ইসকাল লাহুরব্বু আস্লিম আত্মসমর্পণ করো বলেছেন আসলাম তো আমি আত্মসমর্পণ করলাম এর নাম ইসলাম আমি কি ইসলাম বুঝতে পারছি ভাই হ্যাঁ এরপর আসেন ইসলামের প্রত্যেকটা বিষয় আপনি এগুলো দিয়ে প্রমাণ করতে পারবেন কিন্তু সেই জ্ঞান আপনার থাকতে হবে ওই যুক্তি ওই বিজ্ঞান ওই দর্শনের জ্ঞান আপনার থাকতে হবে কিন্তু ওই সব মানুষকে আল্লাহ সেই জ্ঞান দেননি সব মানুষকে আল্লাহ সেই জ্ঞান দেননি প্রত্যেকটা বিষয় ইসলামের প্রতিটা বিষয় রুহ আপনার যে কবর আজাব জান্ন সবকিছুই জ্ঞানের আওতায় আনা সম্ভব কিন্তু আল্লাহ সেই জ্ঞান মানুষকে দেননি পৃথিবীতে দিলে তো আর পরীক্ষা থাকতো না কি জন্য এসেছেন এখানে পরীক্ষা মানে সব যদি চোখে দেখেন আল্লাহকে চোখে দেখছেন কে না নামাজ পড়বে তাই না এমন কেউ আছে নামাজ পড়তো না এটাই তো পরীক্ষা আল্লাহকে দেখবেন না তারপরেও আপনাকে নামাজ পড়তে হবে কবর তো দেখেন আজাব কেমন হয় তারপরে ভয় রাখতে হবে হ্যাঁ কবরের আজাব আছে মিজান দেখিনি পুলসিরাত দেখি নাই পুলসিরাত পার হতে হবে ভয় রাখতে হবে দেখলে তো অবশ্যই আমল করতেন লিনা বলুকুম আইয়ুকুম আহসানু আমাল ইজন্যই তো সৃষ্টি করেছেন আল্লাহ পাক এটাই হচ্ছে টেস্ট যেটা ওই পশ্চিমা দর্শন এবং ওদের অনুসারীরা বুঝতে পারে নাই এখানে ইসলামের মূলনীতি হচ্ছে এই যে আমরা গায়েবে বিশ্বাস করি না করা পর্যন্ত আমরা মুসলিম হতে পারছি না আল্লাহবাক এবার আদম এবং হাওয়া আলিহা সৃষ্টি করে জান্নাতে রেখে পরীক্ষা নিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন দুনিয়াতে পাঠিয়ে আল্লাহবাক একটা মূলনীতি দিয়েছেন এটা ভালো করে বোঝেন আল্লাবাক মূলনীতি দিয়ে পাঠিয়েছেন সুরা এক নাম্বার আটত্রিশ উনচল্লিশ আল্লাহাক বলছেন তোমরা এখন পৃথিবীতে নেমে যাও কে কে নেমে যাবে আদম হাওয়া আলিহা ইবলিস তোমরা নেমে যাও ফাইমিয়া টিয়ান নকুম মিন্নি তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে মানে প্রত্যেক যুগে যুগে আমার পক্ষ থেকে হেদায়েত মানে আসমানি কিতাব নবী রসুলমান আসবে ফ্যামেন জিয়া হুদায়া যারা আমার হেদায়েতকে মেনে চলবে ফেলা হরফুন আলাইহিন ওয়ালা হাজারুন তাদের কোনো ভয় নাই কোন দুশ্চিন্তাও নাই এই দুনিয়ার জীবনে হায়াত দেওয়া হবে একশো দুইশো তিনশো পাঁচশো হাজার বছর আগে তো ছিল হাজার বছর এখন না হয় আমাদের একশোর কম গড়াইও আর কি তো এই সময়টুকুতে তোমাদের কাছে হেদায়ত আসবে আসমানী কিতাব আসবে নবী রসুলগুন আসবেন যদি নবী রসুল না থাকেন ওলামায় কেরামের মুখ থেকে হক শুনবে আল্লাহ কিতাব থাকবে হেদায়ত পৌঁছে যাবে এরপর ফেবেন চালি আহুদায়া যারা আমার হেদায়তকে মেনে চলবে কোনো টেনশন নাই কোনো দুশ্চিন্তা নাই আবার সেই জান্নাতে ফিরে আসবে ইনশাল্লাহ যেখান থেকে চলে গেছো পারবেন ইনশাল্লাহ আল্লাহ কবুল পড়ুন আমাদের বাচ্চা কাচ্চাদেরকে মানুষ করে যাবেন ছোটবেলা থেকে ওদের মধ্যে ইসলামের বীজ ঢুকিয়ে দিবেন আমি বলছি না তারা ডক্টর হবে না ইঞ্জিনিয়ার হবে না এগুলো আমি বলছি বলবো তারা অবশ্যই বড় বড় পোস্টে যাবে পলিটিশিয়ান হবে ইকোনমিস্ট হবে ডক্টর ইঞ্জিনিয়ার সব হবে কিন্তু ভিত্তিটা দিতে হবে কিসের শোনার দেখবেন ইনশাল্লাহ তারা বড় হয়ে ওদের দ্বারা দেশ এবং জাতির আর দুটো বলে শেষ করে দিই এক হচ্ছে কি হতে হবে হারাম রিজিকে যাবেন না ভুল করে ওয়াদা করেন কোনদিন হারাম রিজিকে যাবেন না আল্লাহ পাক তৌফিক দান সবশেষ কথা হচ্ছে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ সবাইকে করতে হবে শুধুমাত্র আলের বলমার একা দায়িত্ব নয় সবাইকে দায়িত্ব পালন করতে হবে ইনশাআল্লাহ যার যার ক্ষেত্র থেকে করবে বল্লিগু আননি ওয়ালায়া একটা আয়াত জানলে প্রচার করবেন ইনশাআল্লাহ আল্লাহর অনেক প্রচার হবে প্রসার হবে ইনশাআল্লাহ প্রতিষ্ঠা হবে তখন আমরা মুসলিম হবো মুমিন হবো মুনাফেক হব না যে ব্যক্তি কথা বললেই মিথ্যা বলে করলে কি করে খেলাফ করে আর হলে কি করে খেয়ানত করে এবং যখন উত্তেজিত হয়ে যায় তখন উচ্চস্বরে গালি করে করে আল্লাপাকে আমাদের সবাইকে মুনাফেকের এই চার খাসলাত থেকে বাঁচিয়ে রাখুন পাকের জমিনে তার দিনের প্রচার প্রসার করা তহফির দান করুন আমাদের পরিবারের মূল্যবোধ ঠিক করে দিন আমাদের সবাইকে হকপন্থী পন্থী আলিমার সাথে সম্পর্ক রাখার তহফির দান করুন এবং জ্ঞান অর্জন করে তবা করে ফিরা শক্ত অভিজ্ঞান করুন আজীবন ইসলাম শক্ত করে আক্রান্ত অভিজ্ঞান করুন আমিন আজকের মতো এখানে শেষ করছি প্রিয় ভাইরাস